নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গাছের একদম টাটকা বিচে কলা পাড়া হয়েছে আর এখানে থোর রয়েছে। তো বিচে কলা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। এখানে একদম জ্যান্ত মাছ নিয়ে এসেছে বাজার থেকে, রুই মাছ রয়েছে, একদম পাকা রুই। মাছটা নড়ছে এখনও, মাছটা এখনও নড়ছে। তোমাদের দাদা এনেই একেবারে বালতিতে জল ছিল, জলে ডুবিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে বিচে কলা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো এখানে চাষের কুমড়ো ডাঁটা, আলু, রাঙালু, বেগুন সব রকম সবজি দিয়ে কুমড়ো ডাঁটা, আর এখানে নোটে শাক আছে, এগুলোও দিয়ে দেবো। সব দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো, লবণ দিয়ে একটু হলুদ দিয়ে। আর এখানে বেগুন রয়েছে আর বিচে কলা রয়েছে, তো সব সবজি দিয়ে দেবো, বিচে কলাটা পরে দেবো। তো এখানে লবণ দিয়ে একটা সিটি মেরে নেবো। মাংস হবে, মাছের ঝাল হবে, আর এই বিচে কলার একটা ঘন্ট হবে। তো এখানে রুই মাছের মাথাটা ভেজে নেবো তেলের মধ্যে। রুই মাছের মাথা দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো বিচে কলা ঘন্ট বানাবো, যাকে বলে ছেঁচড়া। তো যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেছে। এরপরে এর সঙ্গে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ দিয়েছি ফাটিয়ে। তো বেশ একটু লাল করে ভেজে নেব। নিয়ে বিচে কলাগুলো একদম নরম বিচে কলা, ছোটো ছোটো করে বেগুনের মতো টুকরো টুকরো করে কাটা হয়েছে। বিচে কলাটাকে দিয়ে ভালো করে মাছের সঙ্গে নেড়ে নেবো, একটু লবণ দিয়ে দেবো, মাছটাকে ভেঙে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে যাবে। আর এখানে তো প্রেশার কুকারে সিটি মেরে রেখে দিয়েছি, একটা সিটি মেরে নিয়েছি। কুমড়ো ডাঁটা একটু শক্ত শক্ত টাইপের, নরম হয়ে যাবে। তো ঢাকনা খুলে বিচে কলাটা মাছের সঙ্গে নেড়ে নিচ্ছি। এখানে সেদ্ধ হয়ে গেছে দেখো। এরপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে নিচ্ছি, বিচে কলাটা। এরপরে সেদ্ধ করা সবজিটা দিয়ে দেবো। একদম খেতে হবে অনুষ্ঠান বাড়ির মতো ছেঁচড়া।
থোরটা মুড়ি খাওয়ার জন্য ঘন্ট করে নেব। তো টিফিনের জন্য থোড়ের ছোলা দিয়ে থোড়ের ঘন্ট বানিয়েছিলাম, তো টিফিনের হয়ে গেছে। এটা রান্নার বিচে কলা হচ্ছে। তো সেদ্ধ করা সবজিটা দিয়ে দিচ্ছি, নোটে শাক, কুমড়ো ডাঁটা, আলু, রাঙালু, বেগুন, সব সবজিগুলো ভালো করে নেড়ে নেব। এখানে জল দেওয়ার কোনো সিন নেই। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল, অল্প পরিমাণে চিনি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম ঘরোয়া রেসিপি। অল্প পরিমাণে চিনি দিচ্ছি। একদম ঘন্ট ঘন্ট হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এরপরে নামিয়ে নিয়েছি। একদম বসা বসা ঘন্ট হয়েছে। তো বন্ধুরা, ঘরোয়া রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখানে মাছের ঝালটা হয়ে গেছে, এরপরে মাংসটা করে ফেলবো। এখানে মুনির মাংস সেদ্ধ হচ্ছে। তো এখানে আমাদের মাংসটা কষা হচ্ছে, সব রকম মশলা দিয়ে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব রকম মশলা দিয়ে মাংসটা আমার মেয়ে কষিয়ে নিচ্ছে। তো এরপরে জল দিয়ে দেবো। এখানে ভাতটা হয়ে গেছে, তো 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, সব মশলা দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি। এখানে তো ভাতটা হয়ে গেছে, এরপরে সবাই খেতে বসবো। এখানে ভাত, বিচে কলার ঘন্ট, মাংস, মাছের ঝাল আর আমের চাটনি করে রেখেছি, আমের জেলি। তো বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।